মানে কেন আপনাকে নিয়োগ করলো, কেন তারা চুজ করলো?
আমার মনে হয় এগুলি ভেরি সিলি কোয়েশ্চেন। আমাদের মতো আইনজীবীদের ছোট্ট ব্যাপারে নাক গলানোর কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী আছে আমরা অনেক দিন থেকেই, ফ্রম সেপ্টেম্বর ওয়ানওয়ার্ডস, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষে সেকেন্ড অ্যাডমিশন টেস্ট, সি ইউনিটের অ্যাডমিশন টেস্ট এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ হয়ে প্রায় এখনো পর্যন্ত সতেরোটি মামলা আমরা পরিচালনা করেছি। হয়তো যে বা যারা এই মন্তব্য করেছেন সে বা তারা এই সমস্ত তথ্য বা ইনফরমেশন জানেন না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন উপদেষ্টা আছেন বারো জন, এর মধ্যে আমিও একজন। এই সমস্ত ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিভিন্ন মামলা বিভিন্ন জনের কাছে পাঠিয়ে থাকেন, যার কাছে যেটা পাঠান তিনি সেটা করে থাকেন। ফলে এই সমস্ত বিষয়ে অযথা কত কথা বলা কিংবা উত্তর দেওয়া আমি মনে করি উভয়টাই সময় নষ্টের ব্যাপার।
তাহলে ডাকসু নির্বাচন নিয়ে কালকে চূড়ান্ত সিদ্ধান্ত।
আগামীকালকে চূড়ান্ত সিদ্ধান্ত দিবেন মাননীয় প্রধান বিচারপতির নেতৃত্বে পূর্ণাঙ্গ বেঞ্চ। এরপরে আগামীকালকে সকালের পরেই আর কোনো ধোঁয়াশা কারো মধ্যে থাকবে না। আর এরই মধ্যে যেহেতু স্টে আছে, সেই জন্য নির্বাচনী প্রচার প্রচারণা কর্মকাণ্ড পরিচালনা করতে কোথাও কোনো বাধা নেই।
Thank you.
অনেক।